আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বাইশ ঢাকা এর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক দিয়ে। নয় নম্বর অঙ্কে বলা ছিল পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং ছয় বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত তিন, তাদের বর্তমান বয়স কত? তো আমরা দেওয়া আছে হচ্ছে পিতা অনুপাত পুত্র বর্তমানে বয়স হচ্ছে সেভেন অনুপাত দুই। তাহলে ধরে নেই হচ্ছে পিতার বয়স সেভেন এক্স আর পুত্রের বয়স টু এক্স, এই ধরে নিলাম। এখন বলা হচ্ছে ছয় বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত তিন। তাহলে ছয় বছর পর পিতার বয়স ইকুয়াল সেভেন এক্স আর পুত্রের বয়স ইকুয়ালস টু এক্স, অর্থাৎ এর সাথে ছয় যোগ হবে, এর সাথেও ছয় যোগ হবে, অর্থাৎ সেভেন এক্স প্লাস সিক্স আর টু এক্স প্লাস সিক্স। তো প্রশ্ন মতে বলা হচ্ছে এই অনুপাতটা হবে আট অনুপাত তিন। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে seven x plus six divide by two x plus six equals আসবে হচ্ছে এইট বাই থ্রি, বা এটা ক্যালকুলেশন করলে এক্স ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে সিক্স। এখন বলা হচ্ছে পিতা এবং পুত্রের বর্তমান বয়স কত? তো তাদের বর্তমান বয়স কত? তো পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স হচ্ছে সেভেন এক্স ইকুয়ালস আসবে সেভেন ইন্টু সিক্স, ছয় সাতা বিয়াল্লিশ, আর পুত্রের বর্তমান বয়স equals two x equals two into six equals আসবে হচ্ছে বারো। অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর, পুত্রের বর্তমান বয়স হচ্ছে বারো বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দশ। নাম্বার দশে বলা আছে x minus y equals eight, x y equals five হয়, তবে x cube minus y cube plus eight into x plus y whole square এর মান কত? তো এটা আমরা প্রথমটুকু যদি সূত্র করি তাহলে পাবো হচ্ছে x minus y whole cube plus three x y into x minus y. দ্বিতীয় ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে প্লাস এইট, এইটা আসবে হচ্ছে x minus y whole square plus four x y, এই আসবে হচ্ছে হিসাব। তো এখানে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে এইট, তাহলে আসবে হচ্ছে eight cube plus three into five into eight plus আসবে হচ্ছে এইট ইন্টু এটার মান আসবে হচ্ছে eight square plus four into five, এটা আসবে হচ্ছে ফাইভ ওয়ান টু প্লাস আসবে হচ্ছে আমাদের ওয়ান টোয়েন্টি।
plus eight into sixty four plus twenty equals আসবে হচ্ছে five one two plus one twenty plus আসবে হচ্ছে সিক্স সেভেন্টি টু। এটার টোটাল ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে তেরোশো চার। এই তেরোশো চার হবে হচ্ছে নির্ণয় মান। এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার এগারো। নাম্বার এগারোতে বলা আছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে সাড়ে তিন ঘন্টায় কোনো স্থানে পৌঁছালো এবং তার স্রোতের প্রতিকূলে সেভেন অ্যান্ড থ্রি ফোর্থ ঘন্টায় অর্থাৎ পৌনে আট ঘন্টায় ফিরে এলো। দাঁড়ের বেগ স্রোতের বেগের কত গুণ? তো আমরা ধরি দাঁড়ের বেগ ইকুয়ালস ধরে নিই হচ্ছে বি আর স্রোতের বেগ ইকুয়ালস ধরে নিই হচ্ছে আর। এই দাঁড়ের বেগ বি এবং স্রোতের বেগ হচ্ছে আর। আমাদের বের করতে হবে হচ্ছে বিটা আর এর কত গুণ সেটা। তো আমাদের প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখেন, স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে বেগ যেটা আসবে সেটা আসবে হচ্ছে বি প্লাস আর। আর আমরা আরেকটা জিনিস ধরে নেই, সেটা হচ্ছে দূরত্ব ইকুয়ালস হচ্ছে এক্স। তাহলে এই যে গতিবেগ দুইটা যোগ করে যেটা হয় সেটা হবে হচ্ছে দূরত্ব ডিভাইডেড বাই সময়, অর্থাৎ থ্রি অ্যান্ড অ্যান্ড হাফ বলা আছে, এটাকে আমরা বলতে পারবো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ থ্রি অ্যান্ড অ্যান্ড হাফ মানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ আর সাত সমস্ত চার ভাগের তিন এটা হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ। আবার স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে বেগ আসবে হচ্ছে বোট মাইনাস আর, অর্থাৎ আপনার দাঁড়ের বেগ বিয়োগ হচ্ছে স্রোতের বেগ, তাহলে x by seven point seven five. তো এই একটা ইকুয়েশন, এই আর একটা ইকুয়েশন, এখন একটা ইকুয়েশন দিয়ে আরেকটা ইকুয়েশন ভাগ করতে হবে। তাহলে B plus R divide by B minus R equals আসবে হচ্ছে x by three point five divide by আসবে হচ্ছে x by seven point seven five. তো এটা আমরা করে ফেলি, seven point seven five by আসবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা করলে আসবে থার্টি ওয়ান বাই ফোরটিন। এখন যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে thirty one B minus thirty one R equals আসবে হচ্ছে fourteen B plus fourteen R, বা এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে seventeen B equals forty five R, বা বি ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে forty five by seventeen R. অর্থাৎ এই বিটা হচ্ছে আমাদের দাঁড়ের বেগ আর আরটা হচ্ছে স্রোতের বেগ। প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে দাঁড়ের বেগ স্রোতের বেগের কত গুণ? দাঁড়ের বেগ স্রোতের বেগের হচ্ছে ফোরটি ফাইভ বাই সেভেন্টিন গুণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।